অবশেষে তারাই সফল যারা স্বার্থপর। জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে যেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। আমি তোকে তখন চেয়েছি যখন আমি ছাড়া তোর আর কেউ ছিল না, আর তুই আমায় তখন ছেড়েছিস যখন তুই ছাড়া আমার কেউ ছিল না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। শুধু মনটা ভরতে দাও, অজুহাত সে ঠিক খুঁজে নেবে। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। মেয়েদের অনুভূতি শক্ত, আপনি থাকতে চাইলে তারা খোপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে। আবার আপনি অবহেলা করলে তার খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেড়ে দিতেও পারবে। একাকিত্ব শিখিয়েছে লোক দেখানো ভালোবাসা চাইতে সত্যিকারের বন্ধুত্ব অনেক ভালো। বারবার রাগ করে আবার নিজ থেকেই কথা বলা মানুষগুলো যেদিন বড্ড বেশি অভিমান করে হারিয়ে যায়, ওরা আর কখনো ফিরে আসে না। বদলে যায়নি একটুও, শুধু জেনে গেছি এই দুনিয়াটা কেমন। প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, আর প্রিয়তমা হতে চরম লেভেলের সুন্দরী হতে লাগে। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটাই হলো ভালোবাসা।